আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলের পার্লামেন্টে পাশ হলো ফিলিস্তিনিদের মৃত্যুদণ্ড বিল। ইসলামাবাদে আত্মঘাতী হামলায় ভারতকে দায়ী করল পাকিস্তান। ইউক্রেনের সাথে দ্রুত যুদ্ধ শেষ করতে চায় রাশিয়া, দাবি ক্রেমলিনের। ইসরায়েলের পার্লামেন্টে পাশ হলো ফিলিস্তিনিদের মৃত্যুদণ্ড বিল। এখন থেকে ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড দিতে পারবে ইসরায়েল সরকার। সোমবার দেশটির পার্লামেন্ট নেসেট ফিলিস্তিনি বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকরের বিলের প্রাথমিক অনুমোদন দিয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অতি ডানপন্থী মিত্রদের তোলা বিলটিতে একশো বিশ সদস্যের মধ্যে উনচল্লিশ জন ভোট দিয়েছেন পক্ষে এবং ষোলো জন বিপক্ষে ভোট দিয়েছেন। বিলটি এখন চূড়ান্ত যাচাইয়ের জন্য কমিটিতে পাঠানো হয়েছে। নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের ইহুদি শক্তি দল প্রস্তাবটি দেয়। এতে বলা হয়, ইসরায়েলি নাগরিক হত্যায় জড়িত ফিলিস্তিনিদের মৃত্যুদণ্ড দেয়া যাবে। অধিবেশনে আরব এমপি আয়মান ওদে এবং বেন গাভিরের মধ্যে উত্তপ্ত বাগবিতণ্ডা হয়। মানবাধিকার সংস্থাগুলো আইনটির তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এটি ফিলিস্তিনিদের লক্ষ্য করে তৈরি এবং এতে বৈষম্য বাড়বে। আইনটি কার্যকর হলে উনিশশো বাষট্টি সালের পর প্রথমবারের মতো ইসরায়েলে মৃত্যুদণ্ড চালু হবে, যখন নাৎসি যুদ্ধাপরাধী অ্যাডলফ আইসম্যানকে ফাঁসি দেওয়া হয়েছিল। ইসলামাবাদে আত্মঘাতী হামলায় ভারতকে দায়ী করল পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ইসলামাবাদের আদালতের বাইরে আত্মঘাতী হামলার নিন্দা জানিয়ে অভিযোগ করেছেন, হামলায় ভারতের সমর্থিত চরমপন্থী গোষ্ঠীগুলো জড়িত। মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেন, ভারতের সন্ত্রাসী প্রক্সিগুলোর মাধ্যমে পাকিস্তানের নিরস্ত্র নাগরিকদের ওপর হামলা অত্যন্ত নিন্দনীয়। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বলেছেন, হামলায় অন্তত বারো জন নিহত এবং সাতাশ জন আহত হয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ আফগানিস্তানের দিকে ইঙ্গিত করে বলেছেন, ইসলামাবাদে এই হামলা কাবুলের বার্তা, যার জবাব দিতে পাকিস্তান প্রস্তুত। শাহবাজ শরীফ আরও বলেছেন, ভারতকে প্রক্সির মাধ্যমে সন্ত্রাস ছড়ানো বন্ধ করতে হবে। তিনি হামলার তদন্তের নির্দেশ দিয়েছেন এবং দোষীদের বিচারের মুখোমুখি করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। ইউক্রেনের সাথে দ্রুত যুদ্ধ শেষ করতে চায় রাশিয়া, দাবি ক্রেমলিনের। ইউক্রেনের সাথে যত দ্রুত সম্ভব যুদ্ধ শেষ করতে চায় রাশিয়া। তবে এই শান্তি প্রক্রিয়া বর্তমানে কিছুটা স্থবির হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। এমনটাই দাবি করেছেন তিনি। দিমিত্রি পেসকভ বলেছেন, রাজনৈতিক এবং কূটনৈতিক উপায়ে চলমান সংকট সমাধানে আগ্রহী রাশিয়া। তবে বর্তমানের যুদ্ধ পরিস্থিতির জন্য তিনি ইউক্রেন এবং পশ্চিমা মিত্রদেরকে দায়ী করেছেন। ইউরোপীয়রা তাদের স্বার্থ হাসিলের জন্যই ইউক্রেনকে যুদ্ধ চালিয়ে যেতে বাধ্য করছে বলে অভিযোগ করেছেন পেসকভ। এর আগে দুই দেশের প্রেসিডেন্টকে একসাথে বৈঠকে বসাতে উদ্যোগ নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই ধরনের আলোচনা শুধু মস্কোতেই হবে বলে শর্ত দেয় ক্রেমলিন। আর এই শর্ত প্রত্যাখ্যান করেছেন জেলেন্সকি।
সাতানব্বই শতাংশ মুসলিম ভোটার ভোট দিয়েছেন মামদানিকে। চার নভেম্বরের নির্বাচনে যুক্তরাষ্ট্রের মুসলিম ভোটাররা ব্যাপকভাবে ডেমোক্রেটিক পার্টিকে সমর্থন করেছেন। মার্কিন সংস্থা Council on American Islamic Relations পরিচালিত বুথ ফেরত জরিপে দেখা যায়, ট্রাম্পের নীতির প্রতি অসন্তোষ এবং রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির ফলে এই প্রবণতা তৈরি হয়েছে। জরিপ অনুযায়ী নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি মুসলিম ভোটের সাতানব্বই শতাংশ পেয়েছেন এবং ভার্জিনিয়ার সিনেটর গাজালা হাশমি পেয়েছেন পঁচানব্বই শতাংশ। মুসলিম ভোটাররা শুধু মুসলিম প্রার্থী নয়, মধ্যপন্থী ডেমোক্র্যাট প্রার্থীদেরকেও সমর্থন দিয়েছেন, যেমন ভার্জিনিয়ার অ্যাবিগেইল স্প্যানবার্গার এবং নিউ জার্সির মিকি শেরিল পেয়েছেন মুসলিম ভোটের পঁচাশি শতাংশ। সিএআইআর জানায়, মুসলিমরা আগের চেয়ে বেশি রাজনৈতিকভাবে সক্রিয় হয়েছেন এবং গণতন্ত্রে নিজেদের ভূমিকা জোরালোভাবে তুলে ধরেছেন। ইসলাম বিরোধী বক্তব্যের বৃদ্ধি সত্ত্বেও মুসলিম ভোটাররা এবারও ডেমোক্র্যাটদের পাশে থেকেছেন। বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন মুসলিম সমাজের রাজনৈতিক পুনর্জাগরণের প্রতীক, যা আগামী কংগ্রেস নির্বাচনে আরও বেশি প্রভাব ফেলবে।